বলে, যেহেতু তোর হাজব্যান্ড মারা গেছে এখন তুই বাড়িতে চলে আয়। আমি একটা কথাই বলি যে উনি মারা গেছে তাতে কি হয়েছে, ওনার স্মৃতি নিয়ে আমি বেঁচে থাকবো, আমি ওনার বাড়িতেই থাকবো, এরকম বলছি। তো তখন ওই সুযোগটা আমার বাসুর মানে আমার কাছ থেকে নিতে চায় যে আমার জন্য যদি কোথাও থেকে কোনো ভালো একটা সম্বন্ধ আসে, আমার বাসুর আমাকে বিয়ে দিতে চায় না। কারণ উনি দিতে চায় না, উনি যদি আমাকে বিয়ে দেয় তাহলে মানে সম্পত্তি আমাকেও ভাগ দিতে হবে, কারণ ওনার ভাইয়ের সম্পত্তিটা আমাকে দিতে হবে, সেজন্য আমাকে কোথাও বিয়ে দিতেছে না। তো এভাবে আমার হাজব্যান্ড মারা যায়, 2 বছর হয়ে যায়। তো আমার বাসুর হঠাৎ আমার দরজায় আসে, আইসা মানে আমাকে বলে যে দরজাটা খুলো, তোমার সাথে কিছু কথা আছে। তা আমি তো এটা জানি না যে আমার বাসুরের মনে খারাপ কিছু আছে কিনা। তখন দেখি হঠাৎ আমি যখন দরজাটা খুলি, উনি আমাকে ডাইরেক্টলি মুখে হাত চেপে উনি আমাকে ডাইরেক্টলি রুমে নিয়ে যায়। নিয়ে আমার সাথে যা ইচ্ছে উনি তা করছে, মানে আমার সাথে অনেক খারাপ বিহেভ করলো, মানে আমার যা ছিল তা উনি আমার সাথে করলো, আমার সাথে শারীরিক সম্পর্ক করলো আমার নিজের ইচ্ছার বিরুদ্ধে। তো এভাবে উনি একদিন নয়, দুই দিন নয়, উনি প্রায় 1 বছর ধরে আমাকে এভাবে ইউজ করতেছে, কিন্তু আমাকে কোথাও বিয়ে দিতেছে না। কারণ আমাকে যদি বিয়ে দেয় তাহলে ওনার সম্পত্তির ভাগ দিতে হবে দেখে উনি আমাকে এভাবেই রেখে দিছে ওনার কাছে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমার জীবন থেকে ঘটে যাওয়া একটা গল্প শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই আমার গল্পটি মনোযোগ সহকারে শুনবেন। বলা যায় যে আমি আজকে সেটাই বলতে চাচ্ছি যেটা আমার জীবনের সাথে ঘটে গেছে, সেই গল্পটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা শেষ পর্যন্ত আমার গল্পটা অনুরোধ করতেছি মনোযোগ সহকারে শুনবেন। তো আমার দেশের বাড়ি বরিশাল। আমি ফারজানা আমার নাম। আমি ছোট থেকেই লেখাপড়া অনেক ভালো ছিলাম, ভালো একটা স্টুডেন্ট ছিলাম। আমি আমার গ্রামের মধ্যে অনেক চঞ্চল প্রকৃতির একটা মেয়ে ছিলাম। সবসময় নিজেকে হাসি খুশি রাখতে চেষ্টা করতাম, মানে সবসময় নিজেকে অনেক আনন্দ প্রফুল্লে নিজেকে রাখার চেষ্টা করছি। আর একটু দুষ্টু প্রকৃতির ছিলাম, সবার সাথে মজা করতে আমার ভালো লাগতো, সবার সাথে একটু দুষ্টুমি করতাম।
তো হঠাৎ আমি যখন এসএসসি পরীক্ষা দিয়ে আসি, হঠাৎ এসএসসি পরীক্ষার লাস্টের পরীক্ষায় যখন আমি হঠাৎ করে আমি আমার বাড়িতে ঢুকি, তখন দেখি যে ঘরের ভিতরে অনেক মেহমান ছিল। তারা যেন আমি এটা বুঝতে পারছি যে কেউ মানে আমাদের ঘরে কেউ হয়তো আমার যেহেতু ছোট বোন আছে, হয়তো কোনো অ্যাঙ্গেল থেকে হয়তো তাদেরকে দেখতে আসছে এরকম মনে করছিলাম। কিন্তু আমি নিজেই জানতাম না যে আমার বিয়ের জন্য মানে ছেলে, ছেলের মা, ছেলের ভাই, বোন সকলেই আসছে। ওইটা আমি জানতাম না। তো যখন জানছি যে হ্যাঁ, ওরা আমাকে দেখতে আসছে, তখন আমাকে ওদের সামনে নিয়ে আসে। তখন ওনাদের সাথে কথা হয় আমার বিয়ে নিয়ে। তখন ওনার সাথে মানে পারিবারিকভাবে আমার বিয়েটা হয়। বিয়ে হওয়ার পর আমাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল, কোনো কিছুর কমতি ছিল না। তো হঠাৎ আমাদের মধ্যে দেখা যায় যে আমার জীবনে একটা দুর্ভিক্ষ নেমে আসে। আমার হাসব্যান্ড হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাকে ওনার মৃত্যু হয়। তো তখন আমি একলা হয়ে গেলাম। ১৬ বছর বয়সে আমি আমার হাসব্যান্ডকে হারাই। তখন এই কষ্টটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। কারণ আমার লাইফে ওই ছিল ফার্স্ট। কারণ কাউকে আমি ভালোবাসি নাই। যেহেতু আমার জীবনটা আমি ওর হাতে তুলে দিছি, ওর সাথে আমার সবকিছু মনের সবকিছু শেয়ার করি। তো ওই মানুষটা যখন হঠাৎ করে আমার জীবন থেকে চলে যায়, তখন আমি অনেক মানে নিজেকে একাকিত্ব ভাবি। মানে নিজে কখনো এটাই ভাবতে পারতেছি না যে ওরে আমি ছাড়া কেমনে থাকবো? ও যে আমার জীবন থেকে চলে গেছে, ও মারা গেছে। তো আমি আর আমার বাপের বাড়িতে যাই না। আমি আমার হাসব্যান্ডের বাড়িতেই থাকি। কারণ ওর স্মৃতি নিয়ে আমি বাঁচতে চাই। সেজন্য আমি আর আমার বাবা-মার কাছে আমি যাই না। হঠাৎ মাঝে মধ্যে আমার মা আসে, এসে আমার কাছে থাকে। তখন দেখা যায় যে হুম। তখন দেখা যায় যে ১ দিন, ২ দিন, ৩ দিন যে উনার সাথে মানে আমার বাবা-মা আইসা আমাকে দেইখা যায়। আর উনারা আমাকে বলে, যেহেতু তোর হাসব্যান্ড মারা গেছে এখন তুই বাড়িতে চইলা আয়। আমি একটা কথাই বলি যে উনি মারা গেছে তাতে কি হইছে? উনার স্মৃতি নিয়ে আমি বেঁচে থাকবো, আমি উনার বাড়িতেই থাকবো। এরকম বলছি। তো তখন ওই সুযোগটা আমার বাসুর মানে আমার কাছ থেকে নিতে চায় যে আমার জন্য যদি কোথাও থেকে কোনো ভালো একটা সম্বন্ধ আসে, আমার বাসুর আমাকে বিয়ে দিতে চায় না।
কারণ উনি দিতে চায় না। উনি যদি আমাকে বিয়ে দেয় তাহলে মানে সম্পত্তি আমাকেও ভাগ দিতে হবে। কারণ ওনার ভাইয়ের সম্পত্তিটা আমাকে দিতে হবে। সেজন্য আমাকে কোথাও বিয়ে দিতেছে না। তো এভাবে আমার হাসব্যান্ড মারা যায়, ২ বছর হয়ে যায়। তো আমার বাসুর হঠাৎ আমার দরজায় আসে, আইসা মানে আমাকে বলে যে, দরজাটা খুলো, তোমার সাথে কিছু কথা আছে। তা আমি তো এটা জানি না যে আমার বাসুরের মনে খারাপ কিছু আছে কিনা। তখন দেখি হঠাৎ আমি যখন দরজাটা খুলি উনি আমাকে ডাইরেক্টলি মুখে হাত চেপে উনি আমাকে ডাইরেক্টলি রুমে নিয়ে যায়। নিয়ে আমার সাথে যা ইচ্ছে উনি তা করছে। মানে আমার সাথে অনেক খারাপ বিহেভ করলো। মানে আমার যা ছিল তা উনি আমার সাথে করলো, আমার সাথে শারীরিক সম্পর্ক করলো আমার নিজের ইচ্ছার বিরুদ্ধে। তো এভাবে উনি একদিন নয়, ২ দিন নয়, উনি প্রায় ১ বছর ধরে আমাকে এভাবে ইউজ করতেছে। কিন্তু আমাকে কোথাও বিয়ে দিতেছে না। কারণ আমাকে যদি বিয়ে দেয় তাহলে ওনার সম্পত্তির ভাগ দিতে হবে দেখে উনি আমাকে এভাবেই রেখে দিছে ওনার কাছে। তো আমার বাসুরের ওয়াইফ উনি সবই জানতো যে উনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে। উনি জেনেও চুপ করে থাকতো। তো এখন আপনারাই বলেন, এখন আমি কি করব? আমি একটা মেয়ে হয়ে যে আমার বাসুর আমার সাথে এরকম একটা কাজ করছে।